বাসার চারপাশটা অনেক সুন্দর, মানে গ্রামের বাড়ি। এখানে এই রাস্তা দিয়ে, এই চারপাশ দিয়ে আমরা কত হাঁটাহাঁটি করেছি, বেড়ে উঠেছি। এবার যখন গ্রামে গিয়েছিলাম এসব দেখে খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। এই জন্য স্মৃতি হিসেবে কিছু ভিডিও করে রেখেছি, যাতে করে এই দৃশ্যগুলো বারবার দেখতে পারি বসে থেকে। আর অনেক সময় হয় কি যে অনেক দিন পর যাওয়া হলে গাছগাছালি মানে প্রকৃতির আগের যে প্রকৃতি চারপাশটা দেখেছিলাম সেটা চেঞ্জ হয়ে যায়। হয়তোবা ছোটতে এগুলাতে যেগুলো ছিল সেগুলো ক্যাপচার করতে পারিনি, এখন এই জন্য ক্যাপচার করে রাখলাম যেন ইচ্ছে হলে একটু দেখতে পারি কিংবা ভালো লাগে আসলে।